আসসালামু আলাইকুম। আমি একটি নতুন পেজ ক্রিয়েট করব, তাই চলে গেলাম পেজে। পেজে ক্রিয়েট করে তারপর ক্রিয়েটে ক্লিক করলাম। তারপর আমি কন্টেন্ট তৈরি করব, তাই আমি পাবলিক পেজে ক্লিক করব। তারপর নেক্সট দিব। তারপর আমি এইখানে পেজের নাম দিয়ে দিব। এখানে আমি পেজের নাম দিয়ে দিলাম content creation M R, content creation R M দিয়ে দিলাম। তারপর আমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করব, তিনটা ক্যাটাগরি দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ক্যাটাগরি দিয়ে দিতে পারবেন। আমি আমার মতো করে আমি তিনটা ক্যাটাগরি দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ করে দিলাম। ক্রিয়েটে আবার ই করলাম। তারপর create content and content with ফ্যান্সে আমি কন্টিনিউ করে দিলাম। তারপর এইখানে আমি একটা বায়ো দিয়ে দিলাম আমার মতো, তা আপনারা আপনাদের মতো একটা বায়ো দিয়ে দিবেন। তারপর আমি এই ফোন নাম্বার, ইমেইল এগুলো আমি পরে সেট করে নিব, তাই এখন আমি এগুলো না করে নেক্সট দিয়ে দিব। তারপর এখানে আমি প্রোফাইল পিক একটা সিলেক্ট করব। এখান থেকে গ্যালারিতে ঢুকে আমি একটা প্রোফাইল পিক নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তারপর নেক্সট ক্লিক করব। তারপর আপনাদের ফ্রেন্ডের ইনভাইট করার জন্য আপনারা এখান থেকে ফ্রেন্ড লিস্ট থেকে আপনারা ইনভাইট করতে পারবেন। কারণ আমি এখন কাউকে ইনভাইট করব না, তাই আমি এখান থেকে বেঁকে চলে যাব। নেক্সট বেঁকে চলে গেলাম। বেঁকে যাওয়ার পরে এখন আমি আবার আমার প্রোফাইলে ঢুকবো। দেখুন আমার প্রোফাইল, নতুন প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে, কন্টেন্ট ক্রিয়েশন আর এম। এখানে এই প্রোফাইলে আমি ঢুকতেছি। এই তো আমার প্রোফাইল স্টার্ট হয়ে গেছে। Welcome to your new page. আমার প্রোফাইল পেজটা ক্রিয়েট হয়ে গেছে। আপনারা চাইলে স্টার্ট করে ক্লিক করতে পারেন। আমি বেঁকে দিয়ে দিছি। এখন এইখান থেকে আপনারা যেভাবে ফটো পোস্ট করবেন, পোস্টে প্লাস আইকনে ক্লিক করে পোস্টে ক্লিক করলে ফটো দিতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন এখান থেকে। তারপরে স্টোরি থেকে আপলোড আপলোড করতে পারবেন, রিলস থেকে আপলোড করতে পারবেন। আমি আপলোড করব না, আপনাদেরকে দেখানোর জন্য এগুলো করছি। তারপর লাইভ করতে পারবেন এখান থেকে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।